নমস্কার, Daily NewsLine চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। সংবাদ পড়ছি আর বিশ্বজিৎ। আর মাত্র কয়েক ঘন্টা পর সারা বিশ্ব জুড়ে শুরু হয়ে যাবে খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব ক্রিসমাস বা বড়দিন। উৎসব আয়োজনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত। এ উপলক্ষে পিছিয়ে নেই ধলাইয়ের পাহাড়ি এলাকার বসবাসরত জনজাতি সম্প্রদায়ের জনগণও। ধলাইয়ের কালাখাল, হাডামা, ভুবনখাল, নাগাখাল, ঝুড়খাল, ধলাখাল, নকশাটিলা সহ বিভিন্ন পুঞ্জিতে বড়দিন পালনের প্রস্তুতি প্রায় জোর কদমে চলছে। জনসংখ্যার দিক দিয়ে এসব পুঞ্জিতে মার, খাসিয়া, রিয়াং, আইলুম, ত্রিপুরা, সাইরেম, কাসং জনজাতিরা কম হলেও প্রচণ্ড মনোবল ও উৎসাহ নিয়ে তারাও বড়দিন পালনের জন্য পুরোপুরি প্রস্তুত। যথাসাধ্য শক্তি দিয়ে তারাও সাজিয়ে তুলেছেন তাদের নিজ নিজ পুঞ্জিগুলোর গির্জা ও বাড়িঘর। ধর্মীয় উৎসব পালনের পাশাপাশি তাদের কর্মসূচিতে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানও বলে রবিবার জানিয়েছেন তারা। বিস্তারিত দেখতে থাকুন Daily NewsLine চ্যানেলের ক্যামেরায়।
So please everybody welcome to Kalakhal. Merry Christmas, Happy Merry Christmas. Happy New Year. Bye bye.
আজকে থাকি আমরা ধলাই এরিয়ার কাছাড় কালাখাল পুঞ্জি, আমরা যীশু খ্রিস্ট মানে পালন করার, ক্রিসমাস পালন করার জন্য আমরা এখন মানে চার্চ ঘর ডেকোরেট করিয়ার, এখন থেকে শুরু করিয়ার। কালকে তো খুব প্রোগ্রাম হইব, ফাইনাল প্রোগ্রাম কালকে হইব। আর সবাইকে জানাই ধন্যবাদ দেন, যীশু খ্রিস্ট নামে সবাই ধন্যবাদকে তারকে পালন করো। বা সবাইকে আমি যে আবার welcome করি, সবকে আয়া আমরা যে ওখানে প্রোগ্রামে আসতে পারি। আর অন্য অন্য জায়গা থাকিয়াও সবে এই প্রভু যীশু খ্রিস্টকে ধন্যবাদ পালন করো। ও আমরা খেলাধুলা, নাচ গান তো কালকে সোমবার দিনে আমরা ক্রিসমাস 25 তারিখ ওই দিনে আমরা প্রোগ্রাম হইব, খেলাধুলা হইব, নাচ গান হইব, মানে সবে আয়া দেখতেও পারবে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।